ওনার রিস্টে ফুলে গেছে এবং হাত একটু বেঁকে গেছে, রিস্ট ফুলে গেছে, হাত একটু বেঁকে গেছে। সাধারণত মহিলা মহিলাদের বয়স যখন পঁয়তাল্লিশের বেশি হয় তখন তাদের হাড়ে থেকে ক্যালসিয়ামগুলো ব্লাডে চলে যায়, হাড় থেকে বের হয়ে যায়, যেটা আমাদের নানাভাবে ক্ষতি সাধন করে। যেমন হাড় নরম হয়ে যায় এবং সহজে ভেঙে যায়। তো ওনার এখানে একটা ফ্র্যাকচার ছিল, কিন্তু আমাদের কাছে উনি ফ্র্যাকচার নিয়ে এসেছেন তা না, ওনার হাতের প্রবলেম নিয়ে, হাতেটা ঠিক মতো উনি মুভমেন্ট করতে পারছেন না, ব্যথা পাচ্ছেন। তো আমাদের সন্দেহ হলো যে কোনো সফট টিস্যুতে বা টেন্ডন বা লিগামেন্টসে কোনো প্রবলেম আছে কিনা। তাই আমরা দেখলাম যে ওনার এখানে যে টেন্ডনটা আছে, টেন্ডনের চারিদিকের আবরণীটা অনেক থিকেনিং আছে, এটাকে আমরা বলি টেন্ডিনোসিস উইথ টেনোসাইনোভাইটিস। সাথে সাথে আমরা যদি এদিকে যাই তাহলে আরেকটা টেন্ডন দেখতে পাচ্ছি এখানে, এই টেন্ডন, এটার আবরণীটাও অনেকটুকু মোটা হয়ে গেছে এবং টেন্ডনটাও থিকেনিং মোটা হয়ে গেছে, টেন্ডিনোসিস এবং টেনোসাইনোভাইটিস। সাথে সাথে আমরা এদিকে যদি ঘুরলাম, দেখে ওনার যে নার্ভটা আছে হাতের সেন্সেশনের জন্য নার্ভ, ওটা চেক করলাম এবং দেখলাম এই বিশাল নার্ভটা আপনি দেখতে পাচ্ছেন কালো, এই নার্ভটা একটু সাদাটে, কিন্তু যখন এদিকে আসবে একটু কালচে হয়ে গেল। এখন দেখেন সাদা, এখন কালচে, সাদা ছোট, এদিকে আসছে বড় হয়ে গেছে এবং ক্লিয়ার কালো হয়ে গেল। তার মানে নার্ভটা অসুস্থ আছে। এবং আমরা যখন এটাকে মেজারমেন্ট করলাম দেখলাম এটা নর্মালের চেয়ে অনেকটুকু থিকেন, যেটাকে আমরা বলি এটা নার্ভটা চাপে পড়ে আছে। বিভিন্ন কারণে হাতের ফ্র্যাকচার থেকে হাতের আর্কিটেকচারটা চেঞ্জ হয়ে যাওয়াতে এই নার্ভটা চাপা পড়ে গেছে, যার কারণে ওনার হাতে এখানে নানা ধরনের ব্যথা, ঝিনঝিন, এগুলো ঝিনঝিন ধরনের ব্যথা হতে পারে। এটাকে আমরা বলি সিটিএস বা কার্পাল টানেল সিনড্রোম। তাহলে আমরা যে আলট্রাসোনোগ্রাফি করে দেখলাম যে অনেকটুকু ফাইন্ডিং পেলাম, যেগুলো এক্সরেতে দেখা যায়নি, এক্সরেতে শুধু ফ্র্যাকচারটাই দেখা গিয়েছে। ধন্যবাদ।